Happy birthday to you, happy birthday to you.
এই বছর আমার বার্থডেতে মন সত্যিই খুব খারাপ ছিল। জন্ম থেকে এতগুলো বছর যে মানুষটা আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে এই দিনে, এবছর সে হঠাৎ করেই আর নেই। তবুও আমার মন ভালো করার জন্য মা, বাবা, বোন তিনজন মিলে রাত বারোটার সময় আমাকে ঘুম থেকে তুলে একটা কেক কাটালো। আগের বছর ঠিক এই একই মুহূর্তে আমার ঠাম আমাদের মধ্যে ছিল। যারা ঠাকুমা দাদুর ভালোবাসায় বড় হয়েছে তারাই একমাত্র বুঝবে এদের হারানোর মানে কী। সকালে উঠে আমি গেছিলাম কোর্টে, কারণ সেদিন আমার দুটো ভাইটাল মামলা ছিল। যারা আমায় সোশ্যাল মিডিয়ায় উইশ করেছে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি নিজের জন্মদিনে কখনো দুপুরবেলা মায়ের হাত ছাড়া লাঞ্চ করিনি, এবছরও তাই তাড়াতাড়ি কোর্ট থেকে ফিরে এলাম। আমার মা ওয়ার্কিং লেডি হয়েও যেভাবে ঘর সামলায় একা হাতে, আমি জানি না আমি কখনো পারবো কি না। এত সুন্দর করে ডেকোরেশন করে খাওয়াতে হয়তো একমাত্র মারাই পারে। ফ্রাইড রাইস, পাঁচ রকমের ভাজা, চিলি চিকেন, মাটির গ্লাসে পায়েস, মকটেল গ্লাসে চাটনি, অপরাজিতা ফুলের রসে রাঙানো ছোট্ট একটা কাঠগোলাপ আর একটা হ্যাপি বার্থডে লেখার টপার দিয়ে এত সুন্দর করে সাজানো। জানি না আমি কখনো মা হলে সব কাজ সামলে এসব করতে পারবো কি না। এই দেখো, এরা হলেন আমার ঠাম আর দাদু, যারা আমাকে মা বাবার থেকেও বেশি ভালোবাসতো। আমার দাদুকে আমি হারিয়েছি ক্লাস ফোরে পড়াকালীন, তারপর থেকে ঠামের সাথেই আমি শুতাম। আমাকে এই গোটা পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসতো আমার দাদু। আমি আমার দাদুর নয়নের মণি ছিলাম। আমার জীবনে কি হচ্ছে না হচ্ছে আমার ঠাম সব জানতো। আজকাল আমি রাতে একাই ঘুমাই, এখনও বিশ্বাস করতে পারি না যে ঠাম আর নেই। বিকেলবেলায় তন্ময় এসেছিল আমাকে নিতে, বেরোনোর আগে তাই একটু আমি আমার ঠাম আর দাদুকে মালা পরিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে নিয়েছিলাম। এরপর বেরোতে যেহেতু সন্ধে হয়ে গেছিলো, আমাকে আবার তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো, কারণ পরের দিন আমার কোর্ট ছিল। তাই আমার বাড়ির কাছেই এয়ারপোর্টে আমরা একটা রাভিস্তা নামের রেস্টুরেন্টে চলে গেছিলাম। সেখানে পৌঁছে প্রথমে আমরা গেছিলাম ওদের লাউঞ্জে। লাউঞ্জ এরিয়াটা ছিল একদম টেরেসে, একটা ছোট্ট সুইমিং পুলের চারধারে খোলা আকাশের তলায় বসার সুন্দর জায়গা। এত হাওয়া দিচ্ছিল যে মনে হচ্ছিল এই গরমে আমরা প্রায় হাওয়া মহলে পৌঁছে গেছি। লাউঞ্জ এরিয়ার ওপর আরও একটা ছোট জায়গা রয়েছে, যেটা ছবি তোলার জন্য আদর্শ জায়গা। আমার বোন তো পারলে ওখানেই থেকে যায়। আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটালাম, হাওয়া খেলাম। ওপর থেকে নিচের ভিউটা রাতের বেলা অসাধারণ লাগছিল। তারপর হাওয়া খেয়ে আমরা নিচে নেমে এসে বসলাম। ওদের লাউঞ্জ এরিয়াতেও বসার জন্য বা রিল্যাক্স করার জন্য খুব সুন্দর জায়গা করা ছিল। আমার সব থেকে বেশি যেটা ভালো লেগেছিল সেটা হলো এখানে দু তিনজন লোক ছাড়া বেশি কেউ ছিল না। আমার আজকাল প্রচুর লোক থাকে এমন জায়গায় যেতে একদমই ভালো লাগে না। এরপর আমরা পেয়েছিলাম welcome drink. তারপর স্টার্টারে দিয়েছিল হানি চিলি পটাটো, ছোলার একটা মিষ্টি মিষ্টি প্রিপারেশন দিয়েছিল যেটার নাম আমি জানি না। আর ছিল দু রকমের কাবাব, হরিয়ালি কাবাব আর রেশমি কাবাব।
তন্ময় আবার আমার জন্য একটা কেক নিয়ে এসেছিল। আসলে আমি কেক খেতে খুবই ভালোবাসি। আমি পারলে নিজের বার্থডে কেক আমি পুরোটা একাই গোটা খেয়ে নিই। যাই হোক, রেস্টুরেন্ট থেকে ওরা একটা সুন্দর স্ট্যান্ড এনে আমাদেরকে দিয়েছিল, দিয়ে বলল এটার ওপর রেখে কাটুন, দেখতে বেশ ভালো লাগবে। তারপর আমি সিনারিওটা দেখলাম, সত্যিই ভালো লাগছিল। এরপর আমি কেক কাটতে লাগলাম। আসলে আমার কেক দেখলেই মনে হয় কখন খাবো, আর বার্থডে কেকের একটা আলাদাই টেস্ট হয়। আমি নিজে কেক কেটে আগে নিজেই খাই, because मैं अपने आप की ফেভারিট হুঁ। এরপর একটু কেক খাওয়া খাওয়ির পর্ব চললো আমাদের মধ্যে, কিন্তু আমার নিজের কেক নিজে খাওয়া থামছিলই না। তারপর তন্ময় আমাকে জলের ধারে নিয়ে গিয়ে বার্থডে গিফটে একটা প্ল্যাটিনাম রিং দিল। প্রপোজ করার স্টাইলেও বসেছিল ঠিকই, কিন্তু এইসব ওর দ্বারা হয় না। রিংটা আমি একাই পরে নিয়েছিলাম আঙুলে। রিংটা আবার হাওয়া লাগলে ঘোরে, একদম পারফেক্ট সাইজ ছিল রিংটার। এটাতেই আমি সবচেয়ে বেশি অবাক হয়েছিলাম, কারণ ও আমার ব্যাপারে ঠিক করে কখনোই কিছু জানার চেষ্টা করে না। তবে আমি সবথেকে বেশি খুশি হয়েছিলাম আমার ফেভারিট ডার্ক চকলেট পেয়ে। এরপর আমরা ডিনার করতে সোজা নিচে নেমে এসেছিলাম। ওদেরই মানে হোটেল রাভিস্তার ওদের ডিনারের ব্যবস্থা নিচে করা ছিল বাফেটে। নিচে বসার জায়গাটা কিন্তু বেশ কালারফুল আর সোভার। সব কিছুই এখানে নিজে নিয়ে নিতে হবে, তবে আইসক্রিম বাদ দিয়ে। ডিনারে আমরা নিয়েছিলাম গ্রিন স্যালাড, ফ্রুট স্যালাড, আচার, হরিয়ালি chutney, sweet corn soup, chilli fish, butter chicken, luchi, ছোলার ডাল, মটর পনির, বাসন্তী পোলাও, গ্রেভি বেবি কর্ন আর চাউমিন। এই সব কিছু নিয়ে আমরা খেতে বসে গেছিলাম। আমার বোনের তো জল খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই। ডেজার্টে আমরা পেয়েছিলাম দই বড়া আর সাথে গাজরের হালুয়া। আইসক্রিমে আমরা নিয়েছিলাম টুটি ফ্রুটি আর চকলেট। চলো, এটাই ছিল আমার বার্থডে ব্লগ। ভালো লাগলে জানিও সবাই, তাহলে কাজের বাইরে সময় বের করে আরও নতুন কিছু বানাবো। সকলকে গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।